এবার বাজেটে শিক্ষকদের জন্য দারুণ সুখবর দিল সরকার। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন jagonews24.com পত্রিকার একটা প্রতিবেদন। প্রতিবেদনের শিরোনামে বলা হচ্ছে, বাজেটে শিক্ষকদের জন্য বড় সুখবর দিল মূলত সরকার। কি বলা হচ্ছে মূলত এই পত্রিকার প্রতিবেদনে, কি বলা হচ্ছে সরকারের পক্ষ থেকে, আর কি বলছেন অর্থ উপদেষ্টা, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন jagonews24.com এর এই প্রতিবেদনটি। প্রতিবেদনে বলা হচ্ছে, 2025-26 অর্থ বছর প্রস্তাবিত বাজেট বক্তব্যে শিক্ষকদের জন্য নানামুখী উদ্যোগের কথা তুলে ধরেছেন অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। একই সঙ্গে শিক্ষা খাতের উন্নয়নে নানামুখী পদক্ষেপের কথা তিনি তুলে ধরেছেন। সোমবার 2 জুন বিকেলে বাজেট বক্তব্যে অর্থ উপদেষ্টা বলেন, শিক্ষকদের মানব সম্পদ উন্নয়নকে বাজেটে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হয়েছে। এমপিভুক্ত শিক্ষকদের বোনাস এবং গ্র্যাচুইটির পরিমাণ বৃদ্ধির মাধ্যমে তাদের আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করা হবে। সালেহউদ্দিন আহমেদ বলেন, মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগের আওতায় 62টি প্রকল্পের মাধ্যমে প্রায় 1957 কোটি টাকা ব্যয়ে শিক্ষা অবকাঠামো উন্নয়ন সহ নানা কার্যক্রম বাস্তবায়ন করা হচ্ছে। চলতি অর্থ বছরে মাধ্যমিক পর্যায়ে প্রায় 51 লাখ, উচ্চ মাধ্যমিকে 8 লাখ এবং স্নাতক পর্যায়ে 1,65,000 অসচ্ছল মেধাবী শিক্ষার্থীকে উপবৃত্তি দেওয়া হয়েছে। তিনি বলেন, 2025-26 অর্থ বছরে মাধ্যমিক এবং উচ্চশিক্ষায় বরাদ্দ প্রস্তাব করা হয়েছে 47,563 কোটি টাকা, যা আগের বছরের 44,108 কোটি টাকার থেকে বাড়ানো হয়েছে। এর মাধ্যমে শিক্ষকদের দক্ষতা উন্নয়ন এবং তাদের আর্থিক সুবিধা বৃদ্ধিতে আরও কাজ করা হবে বলে আশা ব্যক্ত করেছেন। অর্থ উপদেষ্টা আরও বলেন, শিক্ষা ব্যবস্থা আধুনিক এবং যুগোপযোগী করে তোলার জন্য বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করা হচ্ছে। শিক্ষকদের প্রণোদনা বাড়ানো এবং সেই সঙ্গে প্রশিক্ষণ কার্যক্রম চালুর মাধ্যমে দেশের শিক্ষা ব্যবস্থা আরও উন্নত এবং গতিশীল করা হবে বলে তিনি প্রত্যাশা করেছেন। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে এবারের বাজেটে শিক্ষকদের জন্য নানা সুখবর দিল অর্থ উপদেষ্টা। শিক্ষকদের প্রশিক্ষণের পাশাপাশি শিক্ষার্থীদের বিভিন্ন রকম উপবৃত্তির সুযোগ সুবিধা, অবকাঠামোর উন্নয়ন, সেই সঙ্গে বিদ্যালয়গুলোতে বিভিন্ন রকম প্রশিক্ষণের ব্যবস্থা এবং প্রজেক্টের মাধ্যমে এই শিক্ষা খাতকে যুগোপযোগী এবং সেই সঙ্গে উন্নত করার প্রয়াস করছেন অর্থ উপদেষ্টা, সেই সঙ্গে সরকার। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।